যখন কেউ দর্শন করেন যে প্রকৃতির গুণ ছাড়া কর্মে কোনো কর্তা নেই, তখন তিনি সমস্ত গুণের অতীত পরমেশ্বর ভগবানকে জানতে পারেন। প্রকৃত গুরুদেব হলেন কৃষ্ণ। যতক্ষণ পর্যন্ত না মানুষ সদ্গুরুর সহায়তা লাভ করছে, ততক্ষণ পর্যন্ত সে তার যথার্থ স্থিতি সম্বন্ধে কোনো মতেই অবগত হতে পারেন না। সদ্গুরুর সঙ্গ লাভ করার ফলে সে তার প্রকৃত অবস্থা সম্বন্ধে অবগত হতে পারে এবং তার ফলে সে পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময় হতে পারে। তারপর ধীরে ধীরে জড় জগতের প্রকৃতির প্রভাব থেকে সম্পূর্ণ মুক্ত হতে পারেন।
নমস্কার, আমি গীতার 14 অধ্যায়ে গুণত্রয় বিভাগ যোগের 20 নম্বর শ্লোকটি পাঠ করছি। গুণানো এতান অতীত্য স্ত্রীন দেহি দেহম সমুদ্বান জন্ম মৃত্যু জরা দুঃখই বিমুক্ত অমৃত অশ্নুতে। দেহধারী জীব এই তিন গুণ অতিক্রম করে জন্ম মৃত্যু জরা।
একটা বলার কথা ছিল তো।
হ্যাঁ, একদম বলুন।
দেহধারী জীব এই তিন গুণ অতিক্রম করে জন্ম মৃত্যু জরা ও দুঃখ থেকে বিমুক্ত হয়ে অমৃত ভোগ করেন।
আরেকবার শ্লোকটা বলুন।
গুণান এতান অতীত স্ত্রীন দেহি দেহম সমুদ্ভবান জন্ম মৃত্যু জরা দুঃখই বিমুক্ত অমৃতম অশ্নুতে। দেহধারী জীব এই তিন গুণ অতিক্রম করে জন্ম মৃত্যু জরা ও দুঃখ থেকে বিমুক্ত হয়ে অমৃত ভোগ করে। এটা বলবো না দাদা বলবেন?
লক্ষ্মী স্যার।
দেবং কংসচাণূরমর্দনং দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগৎ। গুণান এতান অতীত্য ত্রিন দেহি দেহ সমুদ্ভবান জন্ম মৃত্যু জরা দুঃখৈ বিমুক্ত অমৃতমত। গুণান এতান অতীত্য ত্রিন,
এই তিন।
গুণান মানে গুণগুলি, এতান মানে এই সমস্ত, অতীত মানে অতিক্রম করিয়া, ত্রিন মানে তিনটি, তাহলে গুণান এতান ত্রিন গুণান অতীত্য মানে এই তিনটি গুণকে অতিক্রম করে দেহি দেহ সমুদ্ভবান, দেহ সমুদ্ভবান মানে দেহ থেকে, দেহ যেভাবে উদ্ভূত হয়, উদ্ভব হয়, এই তিন গুণ থেকেই এই দেহ উদ্ভব হয়। দেহি যখন এই গুণগুলিকে অতিক্রম করতে পারেন তখন তিনি এই জন্ম মৃত্যু জরা দুঃখ জড় জড় যে জীবন সেইখান থেকে বিশেষভাবে মুক্ত হতে পারেন, বিমুক্ত হতে পারেন এবং তখন তিনি অমৃত লাভ করতে পারেন। এই কথা এখানে বলা হয়েছে।
অর্জুন উবাচ কৈলিঙ্গৈ শ্রীণ গুণান এতান অতীত ভবতি প্রভো কিমাচার কথং চৈতাং স্ত্রীণ গুণান অতিবর্ততে। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে প্রভু, যিনি এই তিন গুণের অতীত, তিনি কি কি লক্ষণ দ্বারা জ্ঞাত হন, তার আচরণ কি রকম এবং তিনি কিভাবে এই তিন গুণ অতিক্রম করেন?
এখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণদেব যা বললেন আমাদের, যে এই তিন গুণকে অতীত, তিন গুণের অতীত হলে তবেই জন্ম মৃত্যু দুঃখের যে এই দুঃখ সাগর থেকে, সংসার থেকে মুক্ত হবে এবং অমৃত লাভ করবে। তখন যে কোনো অনুভবী মানুষ যিনি বিবেক যার জাগ্রত হয়েছে সেরকম সাধনার প্রথম পর্যায়ে হয়তো শুরু করছেন, তাদের মনে এই প্রশ্নটা জাগতেই পারে যে তাহলে এই যে ত্রিগুণাতীত কথা বলা হচ্ছে, ভগবান বললেন যে ত্রিগুণ অতীত হলে তবেই তিনি এগুলো মানে অমৃত লাভ করতে পারেন, তাহলে এই তিন গুণ যে নিয়ে অতিক্রম করছেন তাকে আমরা চিনব কি করে? অর্জুন তো আর কেউ নন, আমাদের প্রতিনিধি, যারা বিবেকবান মানুষ, যারা জীবনে জড়জড় হয়ে এখন ভাবছেন শেষ বয়সে, বা অনেক ভাগ্যবান ব্যক্তি প্রথমেই অত এই প্রশ্নের মুখোমুখি হয়ে যান। আমরা যেমন যারা খুব নিচের দিকে আছি তাদের এরকম মনে হয় যে আমরা এই যে একটা জীবন অতিক্রম করলাম, এই যে ছয় রিপু তাড়নায় তাড়িত হয়ে অহংকার প্রকাশ করতে করতে এই ভাবছি অহংকার করবো না, পর মুহূর্তে অহংকার মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে, কণ্ঠ দিয়ে বেরিয়ে যাচ্ছে, মন থেকে বেরিয়ে যাচ্ছে। এই যে হচ্ছে, এটা কেন হচ্ছে, এটাকে আমি কেন অতিক্রম করতে পারছি না, এটা কিভাবে হচ্ছে, এই যে প্রশ্ন যখনই জাগবে, অর্জুন তো আমাদের প্রতিনিধি হয়েই সেই প্রশ্ন ভগবানের কাছে রাখছেন। আর খুব সুন্দর উদাহরণ ইয়ে করা আছে আমাদের ওই গীতার যে মাহাত্ম্য বর্ণনাতে বলা আছে যে সর্বোপনিষদ গাবো দুগ্ধা গোপালনন্দন পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধমৃতম দুগ্ধামৃতম দুগ্ধং গীতামৃতম। মানে এই তুলনা করা হয়েছে শ্রীকৃষ্ণকে একটা গাভীর মতো আর অর্জুনকে তার বৎস মানে বাছুরের মতো। আর যারা সুধী তারা এর ভোক্তা, এবং গীতা যে বাণী সেটিকে যেন দুগ্ধের মতন, মানে অমৃতময় দুগ্ধের মতো ভাবা হচ্ছে। কাজে অর্জুন আমাদের হয়ে সেই প্রশ্নগুলি ভগবানের কাছে রাখছেন, আর আমরা তার উত্তরগুলি ভগবানের শ্রীমুখ থেকে পরপর শুনে অনেকটা অন্ধকার থেকে মুক্ত হতে পারছি। তাই অর্জুন এখানে জিজ্ঞাসা করছেন, স্বাভাবিক প্রশ্নই জাগলো যে কৈর লিঙ্গই স্ত্রীন গুণানেতান অতীত ভবতি প্রভু।
হুম
কৈর লিঙ্গই, লিঙ্গ বলতে এখানে চিহ্ন বা
হুম লক্ষণ।
লক্ষণ, মানে এতান তিন গুণান কৈর লিঙ্গই ভবতি প্রভু, হে প্রভু, ভবতি মানে হয়, হে প্রভু এই তিন গুণ যারা অতিক্রম করেছেন তার কি চিহ্ন, তাদের কি লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো যে এই মানুষগুলি তিন গুণকে ত্রিগুণাতীত হয়েছেন।
হুম
কি আচার, তাদের আচার আচরণ কি রকম, কথঞ্চ এতাং স্ত্রীন গুণানতিবর্ত, কিভাবে তারা, কথং মানে কিভাবে, এতাং স্ত্রীন মানে এই তিন গুণকে তিনি অতিক্রম করতে পারেন। এই প্রশ্নটি অর্জুন আমাদের প্রতিনিধি হয়ে স্বয়ং ঈশ্বরের কাছে এই প্রশ্নটি রাখবে।
শ্রী ভগবান উবাচ প্রকাশং চ প্রবৃত্তিং চ মোহমেব চ পাণ্ডব ন দৃষ্টি সংপ্রবৃত্তানি ন বৃত্তানি কাঙ্ক্ষতি।
নিবেদিত দি।
পরমেশ্বর ভগবান বললেন, হে পাণ্ডব, যিনি প্রকাশ, প্রবৃত্তি ও মোহ আবির্ভূত হলে দ্বেষ করেন না এবং সেগুলি নিবৃত্ত হলেও আকাঙ্ক্ষা করেন না।
হ্যাঁ,
এটা সবটাই পড়তে হবে, নাহলে মানেটাকে বোঝা যাবে না।
এখানে শুধু ভগবান উত্তর দিচ্ছেন প্রকাশাংশ প্রবৃত্তিং চ।
হুম
প্রকাশ হলো সপ্তগুণের লক্ষণ।
হুম
আমরা আগে জেনেছি যে যখন মন সপ্তগুণে স্থিত হয় এবং নির্মল হয়, যেমন পরিষ্কার জলের উপর ছবি প্রতিবিম্ব পড়ে, তেমনি তার বিবেকের মধ্যেও প্রকাশিত হয় কোনটি উচিত, কোনটি অনুচিত, কোনটি ন্যায়, কোনটি অন্যায়। এই জিনিস যখন তার কাছে প্রকাশিত হয়, এটি হচ্ছে সত্যগুণের লক্ষণ। সত্যগুণে স্থিত হলে এই লক্ষণগুলি প্রকাশিত হয়। প্রবৃত্তি হলো উদ্যোগ, প্রচেষ্টা, মানে এটা হচ্ছে রজগুণের লক্ষণ।
হুম
যখন মানুষের রজগুণ বৃদ্ধি প্রাপ্ত হয় তখন সে বিভিন্ন রকমের কাজে নিজেকে যুক্ত করে, উদ্যোগী হয়। আর মোহম এ বচ পাণ্ডব, এবং মোহ হচ্ছে কি তমগুণের লক্ষণ। সে অজ্ঞান, প্রমাদ, আলস্য, এই সমস্ত গুণগুলি প্রকাশিত হয়।
এর পরের লাইনে বলছেন ন দ্বেষ্টি সম্প্রবৃত্তানি ন নিবৃত্তানি কাঙ্ক্ষতি। এখন আমরা দুটি ক্রিয়াপদের সঙ্গে পরিচিত আছি, যে হওয়া আর করা। কিছু জিনিস আমাদের চারপাশে হচ্ছে, সেটা প্রকৃতিতে হচ্ছে, সেটা হতেই থাকবে, সেখানে কিন্তু আমার কোনো দায় দায়িত্ব নেই, সেখানে প্রকৃতিরই দায়। আর কিছু জিনিস হচ্ছে যেটা আমরা করছি, মানে নিজেকে তার সঙ্গে জড়িয়ে ফেলছি, ফলে তার দায় কিন্তু আমার হয়ে যাচ্ছে। যেমন একটা ছোট্ট উদাহরণ এখানে দিতে পারি। ধরুন বাজার করে আসছি, কেউ আসছেন, দেখা গেল একটা মাইক বাজিয়ে খুব ইয়ে হচ্ছে, মানে বক্তৃতা হচ্ছে সেখানে, তো সেটা হচ্ছে হচ্ছে আমি আসছি, কিন্তু আমার কানেও ঢুকছে, আমার ইন্দ্রিয় দ্বার যেহেতু খোলা, সবই চোখেও দেখতে পাচ্ছি, কানেও, কিন্তু আমি কোনো গ্রাহ্য না করে বাড়ি চলে যাচ্ছি। আবার এমনও হতে পারে আমি বাজারের ব্যাগ সহ সাইকেলটাকে রাস্তার পাশে দাঁড় করিয়ে আর তার মধ্যে ঢুকে গেলাম, কি হচ্ছে দেখি। তার মানে আমি কিন্তু নিজেকে ওর সঙ্গে জড়িয়ে ফেললাম, একাত্ম করে জড়িয়ে ফেললাম, এই দায়টা কিন্তু আমারই। কাজেই ন দ্বেষ্টি সম্প্রবৃত্তানি, এই যে বৃত্তিগুলি আমার মনে জাগছে বা চারপাশে যে প্রকৃতির থেকে উৎপন্ন হচ্ছে, সেই বৃত্তিতে আমি কিন্তু যুক্ত হচ্ছি, নিজেকে যুক্ত করছি। ন নিবৃত্তানি কাঙ্ক্ষতি, এবং এই যে প্রবৃত্তি হচ্ছে আমি কোনো কিছুতে যুক্ত হচ্ছি কিনা, সেই যুক্ত হওয়ার জন্যে আমার মনে হতে পারে আমি আবার এটাতে জড়িয়ে পড়লাম, সেটা একটা আমার দেশ তৈরি হচ্ছে, কিন্তু সেই দেশটাও আমার মনের মধ্যে আসবে না। আর নিবৃত্তানি কাঙ্ক্ষতি মানে এই যে আমার যে মন থেকে এই সমস্ত আকাঙ্ক্ষাগুলো চলে গেছে, তাতেও আমার মনে হচ্ছে যে না, এই আকাঙ্ক্ষাগুলো থাকলেই ভালো হতো, সেটাও একটা দেশ। এই কোন রকম দেশই আমার আসবে না, প্রকৃতিতে যা হচ্ছে হোক, আমি কিন্তু নিজেকে তার ভিতরে জড়াচ্ছি না এবং আমি নিরাসক্তভাবে জীবনটি কাটাচ্ছি। এইখানে এই যুক্তিতে এই কথাটি বলার চেষ্টা করা হয়েছে। ওম নমো ভগবতে বাসুদেবায়।